আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মোরগ পোলাও তৈরি করব, যার জন্য আমি এখানে এক কাপ দুধ নিয়েছি। আর যেহেতু আমাদের ঘরে দই থাকে না, সেজন্য কুমকুমা একটু দুধ নিয়ে তার মধ্যে এক টুকরা লেবুর রস চিপে দিলেই দই হয়ে যাবে। আর এই দইটা দিয়ে আমি যে মুরগির পিসগুলো রেখেছি সেগুলোকে এখন পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। যাই হোক, ভিজতে থাকুক। তারপর ভিজানোর পর আমি এগুলোকে উঠিয়ে মশলা দিয়ে একটু মাখিয়ে ভেজে নেব। হালকা ভাজা দিলেই হবে। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, কিন্তু ভাজলে মোরগ পোলাওয়ের ফ্লেভারটা খুব ভালো আসে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো আমি এই মুরগিগুলোকে এখন ভেজে নিয়েছি। আর কিছু ডিম দিয়ে দিব, চারটা ডিম নিয়েছি, আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা করে আদা আর রসুনের পেস্ট দিয়ে একটু নাড়িয়ে তারপর অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু সামান্য পরিমাণ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে তারপর যে ভেজে রাখা মুরগির পিসগুলো সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এই তো কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর আমি যেই দইয়ে এই মুরগির পিসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তো একটু লবণ দিয়ে নিলাম। এই তো একটু কষানো হয়ে গিয়েছে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষাতে হবে। তারপর এভাবে আমি এই দইটা দিয়ে দিয়েছি। আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু জাল করে নেব। আর একটু সামান্য টমেটোর সস দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি। আর এখানে হচ্ছে জয়ত্রী জয়ফল আমি বেটে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তারপর কিছুক্ষণ জাল করে নিয়েছি আর এই তো হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও দুই মিনিটের মতো একটু চুলায় রাখবো। তারপর তারপর যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সিদ্ধ করে ভেজে রেখেছিলাম একটু, সেগুলো দিয়ে দিলাম। আর এখন চুলা থেকে এটা নামিয়ে নেব। আর এখন হচ্ছে আমি মোরগ পোলাওয়ের জন্য যে পোলাওটা সেটা রান্না করব। এখন আমি পোলাওটা রান্না করব, তার জন্য এখানে ঘি নিয়ে নিয়েছি। আর পোলাওর চাউলটাকে আমি আগে থেকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। আর এখন তেলটা গরম করে তাতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব, তার জন্য পেঁয়াজগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে রাখছি। আর এখন হচ্ছে যে আমি পোলাও চালগুলোকে ভেজে নেব। তার আগে আমি এলাচ, দারচিনি আর লং দিয়ে দিয়েছি এই ঘিয়ের তেলটার মধ্যে। আর এখন এই ঝরঝরে পোলাও চাউলটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো আস্তে আস্তে এভাবে নেড়ে নেড়ে একটু লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর পানি অ্যাড করে দেব।
গরম পানি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে দুধও দিয়ে দিতে পারেন, তাহলে আরও সুন্দর হবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো পোলাওটা এখন হয়ে গিয়েছে। এখন অর্ধেকটা পোলাও আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। আর এই অর্ধেকটার মধ্যে যে মোরগটা আমি রান্না করেছিলাম সেগুলো আস্তে আস্তে এভাবে বিছিয়ে দিচ্ছি একদম ডিম সহকারে। আর বাকি পোলাওটা এর উপরেই দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল মোরগ পোলাও এই রেসিপিটি। কেমন হয়েছে আমার কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।